দর্শক, এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীর তার বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা এসেছে এবং তার এনআইডি ব্লক করে দেয়া হয়েছে। এনসিপি নেতার এই কুকর্ম গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। এনসিপি যখন নানা রকমের সুরাহা বিভিন্ন দিকে দিতে ব্যস্ত, নানা রকমের ভালো কথা তাদের মুখ থেকে যখন শোনা যাচ্ছে, তারা রাষ্ট্র মেরামতের জন্য বিভিন্ন রকমের চটকদার কথা বলছেন, তখন এনসিপি নেতাদের নানা রকমের দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ার ব্যাপারটা গণমাধ্যমে টক অব the country হয়েছিল। এবার সেই এনসিপি নেতার বিদেশ গমন নিষিদ্ধ করা হলো। এনসিপির ভাষ্য এখন কি হবে? এর আগে আমরা দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস, তারও বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তারও এনআইডি ব্লক করা হয়েছে। কি বলছে গণমাধ্যম? এই প্রেক্ষাপটে এনসিপি বা কি বলবে, যারা এতদিন নিজেদেরকে দুধে ধোয়া তুলসী পাতা হিসেবে জাহির করার চেষ্টা করছিল? বৈষম্য বিরোধী আন্দোলন পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু এনসিপি দল গঠনের প্রক্রিয়ার পর থেকেই দেখা যাচ্ছে তাদের বিভিন্ন নেতা কর্মীর নানা রকমের অসাধু কর্মকাণ্ড। তারই একটা বড় উদাহরণ এই গাজী সালাউদ্দিন তানভীর। কি বলছে গণমাধ্যম, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীর তার বিদেশ যাওয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার যে জাতীয় পরিচয়পত্র, সেই জাতীয় পরিচয়পত্র ব্লক করে দেয়া হয়েছে। এর আগে আমরা দেখেছি তাকে দুদকে ডাকা হয়েছিল। দুদকে জিজ্ঞাসাবাদের মুখে সেখানেও সংবাদ মাধ্যমকে তিনি বলেছিলেন তিনি একেবারে নির্দোষ, তিনি তার বিরুদ্ধে যে সকল অভিযোগ করা হয়েছে সেগুলো একেবারে অবান্তর অভিযোগ, সেই অভিযোগগুলোর আদতে কোনো ভিত্তি নেই। সেই অভিযোগগুলোর যখন ভিত্তি নেই তিনি বলছেন, তখন দুদকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার তার এনআইডি ব্লক করা হলো, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া হলো। সংবাদ মাধ্যমের এই খবরটা আপনারা দেখে নিতে পারেন। এই খবরটাতে বলছে, দুর্নীতির অভিযোগ থাকায় জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিদেশ গমনে নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র ব্লকের আদেশ দিয়েছেন আদালত। আদালত থেকে এই আদেশ এসেছে।
আজ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এদিন দুদকের পক্ষে সংস্থাটির সহকারী পরিচালক SM Rashedul Hasan তানভীরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও এনআইডি ব্লকের আবেদন করেন। আবেদনে বলা হয়, তানভীরের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, নানাবিধ দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে নামে বেনামে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের অভিযোগ অনুসন্ধান অবস্থায় রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন বলে অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। অর্থাৎ বিভিন্ন খবরে জানা গেছে যে তিনি দেশ থেকে পালিয়ে যেতে পারেন। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র ব্লক করা একান্ত প্রয়োজন। এই আবেদন জানানোর পরে আদালত তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করেন এবং তার এনআইডি যে জাতীয় পরিচয়পত্র সেটি ব্লক করে দেন। এর আগে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা এবং তার এনআইডি ব্লকের ঘটনা আমরা দেখেছি। এই যে একটা দরবেশ ভাব তার চেহারায়, সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন তানভীর, আওয়ামী লীগের একজন দরবেশ দেখেছিলাম আমরা, যাকেই একমাত্র বাংলাদেশের দরবেশ হিসেবে, রাজনৈতিক দরবেশ হিসেবে আখ্যা দিতেন অনেকে। এবার এনসিপিতে একজন দরবেশের আবির্ভাব হয়েছে, যিনি কোটি টাকা দামের গাড়ি থেকে নেমে দু হাতে টাকা বিলান এবং সেই টাকা কোত্থেকে আসে, ছাত্র থেকে এসে এনসিপি গড়েই এই গাড়ি কোত্থেকে পান, এত টাকা কোত্থেকে পান, বিভিন্ন দপ্তরে গিয়ে কোটি কোটি টাকার বাণিজ্য কিভাবে করেন, চাঁদাবাজি করেন, এই কাজগুলো যখন করেন এনসিপি তখন ভালো ভালো কথা বলছে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। এনসিপি তাকে সাময়িক বহিষ্কার করেছে, কিন্তু তার ব্যাপারে খুব একটা সরব হতে দেখা যাচ্ছে না। শুধু তিনিই নয়, এনসিপির অনেক নেতার বিরুদ্ধেই নানা রকমের অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলো তদন্ত করলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে বলেও অনেকে মনে করেন। এখন এনসিপির অবস্থান কি হবে সেটা বোধহয় পরিষ্কার করা উচিত এবং তাদের আগামীর রাজনীতির পথ চলায় ব্যাপারগুলো কিভাবে প্রভাব বিস্তার করবে সে ব্যাপারেও জনগণ ভাববে। দর্শক, আপনার কি মনে হয় এই দরবেশ বাবার ব্যাপারে আদালত যে সিদ্ধান্ত নিলেন সেই সিদ্ধান্তকে কি আপনি স্বাগত জানান, নাকি মনে করেন যে এটা ভুল সিদ্ধান্ত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।